মতিনগর সীমান্তে ভারতীয় নাগরিকদের বিদ্যুৎ ছিন্ন করে দেওয়াকে কেন্দ্র করে দিনের পর দিন পরিস্থিতি উত্তপ্ত হয়ে আসছে। গত কয়েকদিনে এলাকায় শাসক দল বিজেপি থেকে আরম্ভ করে কংগ্রেস, সিপিআইএম প্রতিনিধি দল এলাকায় পরিদর্শন করেন, কিন্তু তারপরেও কোনো সুরাহা হয়নি। এদিকে ওই পাড়ের 90টি পরিবারকে অনৈতিকভাবে বিদ্যুৎ ছিন্ন করে দেওয়াকে কেন্দ্র করে কিংবা সংখ্যালঘুদের উপর অন্যায়ভাবে অত্যাচার, তা নিয়ে ডেপুটেশন মিলিত হলেন কংগ্রেসের একটি প্রতিনিধি দল মঙ্গলবার দুপুরবেলা। ওই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী, কংগ্রেস নেতা শাহজাহান ইসলাম, এনএসইউআই নেতা আমির হোসেন, কংগ্রেস নেতা তাজুল ইসলাম সহ এক প্রতিনিধি দল। মাত্র 249 টাকায় কম্পিউটার শিখুন। Global Hitech Computer Center, Madhupur, Madhyabazar. Offer চলবে 20 এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। এদিকে মানবাধিকার কমিশনের ডেপুটেশনে মিলিত হওয়ার পর তাদেরকে আশ্বস্ত করেছে কমিশনের চেয়ারম্যান, রাজ্য সরকার কিংবা বিদ্যুৎ দপ্তর ভারতে বসবাসকারী ভারতীয় নাগরিক হিসেবে 90টি পরিবারকে কখনো বিদ্যুৎ ছিন্ন করতে পারে না। যা করা হয়েছে সম্পূর্ণ তা অনৈতিকভাবে। এদিকে কমিশনের চেয়ারম্যান আরও বলেন, বিএসএফ যেভাবে সাধারণ জনগণকে হয়রানি কিংবা লাঞ্ছনা করছে, তাও যুক্তিযুক্ত নয়, তা তিনি জাতীয় মানবাধিকার কমিশনে নালিশ জানাবেন। এদিকে কংগ্রেসের মুখপাত্র প্রবীর চক্রবর্তী বলেন, গত বৃহস্পতিবার আমতলী থানাধীন মতিনগর এলাকার যে 90টি পরিবারকে বিদ্যুৎ ছিন্ন করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে রাজ্য সরকার কিংবা বিদ্যুৎ দপ্তর, তা কোনোভাবেই কাম্য নয়। এলাকার জনগণ বর্তমানে তা নিয়ে আতঙ্ক রয়েছে। যদিও ইতিমধ্যে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা এলাকায় পরিদর্শন করে গেলেন। এদিকে কংগ্রেস মুখপাত্র আরও অভিযোগ করেন, বিএসএফকে জিজ্ঞেস করে ওই এলাকার জনগণ কতটুকু ভাত খাবে কিংবা কি পরিধান করবে, কতটুকু চিনি কিংবা লবণ ব্যবহার করবে, তাদেরকে জিজ্ঞেস করে করতে হচ্ছে। তা এক প্রকার ভারতীয় হিসেবে কোনোভাবেই করতে পারে না বিএসএফ। উল্লেখ্য, মতিনগর সীমান্তে 98 নম্বর গেটের ওই পারে ভারতীয় সীমান্তে 90টি পরিবার রয়েছে সম্পূর্ণ বৈধভাবে। আচমকা বিদ্যুৎ দপ্তর তাদেরকে বিদ্যুৎ ছিন্ন করতে আসে, তা নিয়েই ওই এলাকায় বর্তমানে সময়কালে আতঙ্ক ছড়িয়ে আছে।
আমরা প্রধানত এসেছিলাম, সকলেই অবগত আছেন যে আমাদের গোটা দেশে এবং আমাদের রাজ্যে নানাভাবে নানা ক্ষেত্রে মানবাধিকারের যে মৌলিক বিষয়গুলি, সেই বিষয়গুলি লঙ্ঘিত হয়ে আছে। এটা যাই হোক, এ নিয়ে বিস্তারিত বলতে চাই না। আজকে আমরা যে বিষয়টা নিয়ে প্রধানত এখানে এসেছি, সম্প্রতি আমাদের রাজ্যে যে বাংলাদেশ সীমান্তে কাঁটাতারের বেড়া, কাঁটাতারের বেড়ার ওপারে যারা বসবাস করছে, বিশেষত ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তারা নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে। এর মধ্যে আমাদের সীমান্তরক্ষী বাহিনী, তারা নিরাপত্তার প্রশ্নে তো নিশ্চয়ই তারা কঠোর এবং কঠিন ভূমিকা প্রতিপালন করবেন, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই এবং আমরা চাই নিরাপত্তার প্রশ্নে কঠিন এবং কঠোর ভূমিকা তারা প্রতিপালন করুক। কিন্তু এক বাইরে আমরা দেখছি বিভিন্নভাবেই বিশেষত এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে হয়রানি করা, একটা অনর্থক হয়রানি করার ঘটনা ঘটছে। এগুলি প্রত্যক্ষ করেছেন আপনাদের মাধ্যমে, নিশ্চয়ই আপনাদের এখানে প্রচারিত হয়েছে। সম্প্রতি আমাদের এই যে আমতলী থানার মতিনগর যে গ্রামটা, সেই গ্রামে সেখানে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য যারা ভারতীয় নাগরিক, যাদের বৈধ না, সমস্ত কাগজপত্র, জমির অধিকার টধিকার সব কিছু নিয়ে যারা বসবাস করছে, তাদের বিদ্যুতের লাইন কেটে নেওয়ার জন্য উদ্যোগ নিয়েছিল আমাদের রাজ্যের অকর্মণ্য বিদ্যুৎ নিগম। সেটা বাধাপ্রাপ্ত হয়েছে, বাধাপ্রাপ্ত হয়ে সাময়িক পিছু পিছু হটেছে, কিন্তু এ আতঙ্ক জারি করে রেখেছে যে যে কোনো সময় এ লাইন কেটে দেওয়া হবে। এটা সরজমিনে দেখতে গিয়েছিলেন আমাদের রাজ্যের মাননীয় বিধায়ক, আমাদের কংগ্রেসের অন্যতম নেতা, আমাদের কংগ্রেসের রাজ্য সভাপতি সহ আমাদের কংগ্রেসের যে অন্যান্য নেতৃবৃন্দ, ওনারা সরজমিনে দেখতে গিয়েছিলেন। ওনারা দেখে এসে মানুষের যে বিবরণ শুনলেন, এটা বড় মারাত্মক। সেটা হচ্ছে কি, যে মানুষ কতটা খাবার খাবে, কতটা খাবার ব্যবহার করবে, কি কতটা সাবান কতদিনে ব্যবহার করবে, এসবই নির্ধারিত করে দিচ্ছে বিএসএফ এর একটা অংশ। এর অন্যথা হলে, এর অন্যরকম হলে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে পাচারকারী হিসাবে। এই বিষয়গুলি যে চলছে, এটা শুধু এই জায়গার ঘটনা না, সারা রাজ্যের ঘটনা। এই বিষয়গুলিতে আমরা উদ্বিগ্ন। এটা আমরা আজকে মানবাধিকার কমিশনের এখানে যিনি দায়িত্বে আছে চেয়ারম্যান, ওনার নজরে আমরা নিয়েছি। এর সাথে সাথে আমরা যেটা ওনাকে বলার চেষ্টা করেছি, এই যে একটা পরিকল্পনা মাফিক তাদেরকে সেখান থেকে উচ্ছেদের যে একটা পদক্ষেপ হিসাবে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া, এটা অবিলম্বে বন্ধ করা। ওই গ্রামটার পাশে আগরতলার সন্নিকটে জয়পুরে 20-20টা সংখ্যালঘু পরিবারের বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া হয়েছে। আমরা এর প্রতিবাদ করেছি। উনি আমাদের সাথে বলেছেন, এটা গুরুতর অপরাধ, এটা করতে পারে না সরকার, এটা করতে পারে না, বিদ্যুৎ নিগম এটা করতে পারে না। এক্ষেত্রে আমি বলেছি যে আপনি প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করুন এবং বিএসএফ এর যে একটা অংশ এই আচরণ করছে, ব্যবহার করছে, কাঁটাতারের বেড়ার ওপারে অবস্থিত মানুষের সাথে যে ব্যবহারটা করছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau Report, News Tripura 24.